নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি ডিম ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে একটি কেকের রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। বন্ধুরা, কেকের ব্যাটার তৈরি করার জন্য আমি এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ পরিমাণ সাদা তেল। এবারে দিয়ে দিচ্ছি 1 বাটি চিনির গুঁড়ো। চিনিটাকে মিক্সির জারে পেস্ট করে নিয়েছি। এবারে চিনি আর তেলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 1 বাটি উষ্ণ গরম দুধ। এবারে দুধটাকে ভালো করে চিনির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দুধটাকে কিছুক্ষণ সময় ধরে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দুধটা মিশিয়ে নেওয়ার পরে কিন্তু দুধটা হালকা গরম আছে, খুব বেশি গরম থাকলে হবে না। আঙুলটা যেন দুধে ডুবিয়ে রাখা যায় ওই রকম গরম থাকতে হবে। এবারে দিয়ে দিচ্ছি 1 বাটি ময়দা। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবারে ভালো করে ময়দাটাকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, কেকের ব্যাটারটা তৈরি করার সময় কিন্তু কেকের ব্যাটারটাকে এইভাবে একভাবেই ঘোরাতে হবে। কিছুক্ষণ সময় ধরে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। 2 থেকে 3 মিনিট সময় ধরে আমি এইভাবে কেকের ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, ব্যাটারটিকে এইভাবে উপরে উঠালে নিচে পড়ে ব্যাটারের সঙ্গে মিশে যাবে। তাহলেই বুঝতে হবে যে ব্যাটারটি ঠিকঠাক তৈরি হয়ে গেল। ব্যাটারটি তৈরি হয়ে গেল। এবারে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। বন্ধুরা দেখুন, কেক তৈরি করার জন্য আমি একটি হাঁড়িতে বালু গরম বসিয়ে দিয়েছি আর বালির উপরে দিয়ে দিচ্ছি একটি স্ট্যান্ড। এবারে চাপা দিয়ে 10 মিনিট হাঁড়িটাকে ভালো করে গরম করে নিব। বন্ধুরা দেখুন, কেক তৈরি করার জন্য আমি এখানে একটি অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যেরকম বাটি থাকবে সেরকম বাটিতেই তৈরি করতে পারবেন। স্টিলের বাটিতেও কিন্তু তৈরি করতে পারবেন। এবারে বাটিটাতে একটু তেল লাগিয়ে নিব। একটি ব্রাশের সাহায্যে ভালো করে তেল লাগিয়ে নিচ্ছি।
বাটিটাতে তেল লাগিয়ে নিলে কেকটা তৈরি হওয়ার পর ভালোভাবে উঠে আসবে। বাটিটাতে তেল লাগিয়ে নিয়েছি। এবারে দেখুন একটি সাদা কাগজ নিয়ে নিয়েছি। এখানে কিন্তু সাদা কাগজই লাগবে, কোনো রকম লেখালেখি কাগজ হলে কেকের মধ্যে কিন্তু লেখাগুলো বসে যেতে পারে। এবারে সাদা কাগজটাকে বসিয়ে দিচ্ছি বাটির মধ্যে। কাগজটার মধ্যে আবারও একটু তেল লাগিয়ে নিব। কাগজটাতে ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। কেক তৈরির জন্য বাটিটা একদম রেডি হয়ে গেল। ব্যাটারটাকে 20 মিনিট রেস্টে রেখেছিলাম, এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ব্যাটারটা 20 মিনিট রেস্টে রাখাতে কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ বেকিং পাউডার। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম বেকিং সোডা। বেকিং পাউডারটার উপরে এবারে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে ব্যাটারের সঙ্গে পাউডারটাকে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে বেকিং পাউডার, বেকিং সোডা না থাকলে আপনারা এখানে এক চামচ ইনো দিয়ে দিতে পারবেন। ইনো দিয়ে দিলেও কিন্তু কেক তৈরি হবে। এবারে আরও কিছুক্ষণ ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটি ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা কিন্তু এইরকম থাকতে হবে। খুব বেশি পাতলা হলেও হবে না, এমনকি খুব বেশি গাঢ় হলেও হবে না, এইরকম ঘনত্বের হতে হবে। এবারে কেকের ব্যাটারটি কেক তৈরির জন্য বাটিতে ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটা বাটিতে ভালো করে ঢেলে নিয়েছি। এবারে একটু ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি। এই ব্যাটারের ভিতরে যদি হাওয়া থাকে তাহলে এটা বেরিয়ে যাবে। একটু ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। কেক তৈরির জন্য এবারে বাটিটা রেডি হয়ে গেল। বন্ধুরা দেখুন, 10 মিনিট আমি হাঁড়িটাকে চাপা দিয়ে বালুটাকে গরম করে নিয়েছি। এবারে পাত্রটা বসিয়ে দিচ্ছি কেক তৈরি করার জন্য। দেখুন বন্ধুরা, কেক তৈরির জন্য বাটিটা আমি স্ট্যান্ডের উপর বসিয়ে দিয়েছি। এবারে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ডেস্কির মুখটা। এইভাবে ঢেকে আমি 30 মিনিটের জন্য কুক করে নিব। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে 30 মিনিট কুক করে নিতে হবে। দেখুন বন্ধুরা, 30 মিনিট চাপা দিয়ে কুক করে নিয়েছি। এবারে চাপাটা খুলে নিচ্ছি।
দেখুন, 30 মিনিট কুক করে নেওয়াতেই কিন্তু কেকটি তৈরি হয়ে গেল। এবারে একটি ছুরির সাহায্যে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ছুরিটা ভিতরে ঢুকিয়ে দিয়েছিলাম, কিন্তু একটুকু ছুরির গায়ে লেগে নাই, তার মানে কেকটা ঠিকঠাক তৈরি হয়ে গেল। এবারে কেকের বাটিটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি। এবারে কিছুক্ষণ সময় ধরে ঠান্ডা করে নিব কেকটাকে। দেখুন বন্ধুরা, কেকটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এবারে একটি ছুরির সাহায্যে সাইডগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। সাইডগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবারে কেকটাকে একটা প্লেটের উপরে নামিয়ে নিচ্ছি। বাটিটাতে একটু থাপা দিয়ে দিচ্ছি। দেখুন কেকটা কি সুন্দর বেরিয়ে এসেছে। এবারে কেকের মধ্যে যে কাগজটা দিয়েছিলাম সেই কাগজটাকে উঠিয়ে নিচ্ছি। কাগজটাকে ভালো করে উঠিয়ে নিয়েছি। দেখুন কেকটা কতটা স্পঞ্জি নরম তুলতুলে হয়েছে। দেখুন বন্ধুরা, কোনো রকম ডিম ছাড়াই কিন্তু খুব সুন্দর কেক তৈরি হয়েছে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে। আপনারাও কিন্তু এই ভিডিওটি ফলো করলে আপনারাও ঘরে খুব সহজেই এইরকম কেক তৈরি করে নিতে পারবেন। আর ভিডিওটি একবার হলেও ঘরে ট্রাই করে দেখবেন। ঘরে বানালে কিন্তু আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। তাহলে এবারে একটি ছুরির সাহায্যে কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দর জালি জালি হয়েছে আর কত সুন্দর নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। দেখুন একদম নরম তুলতুলে তুলার মতো হয়েছে। তো বন্ধুরা, খুব কম সময়েই কিন্তু কেকটি তৈরি করেছি। কেকের রেসিপিটি দেখে ভালো লাগলে অন্তত একটি লাইক করবেন আর বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, যেন প্রত্যেকেই এরকম নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।